একটা মেয়েকে যখন সবকিছু সামলে নিতে হয়, সবকিছু দায়িত্ব বহন করতে হয়, যেমন সংসারের দায়িত্ব বা বাহিরে যে সকল কাজ ছেলেরা করতো সে সকল কাজও যদি একটা মেয়েকে পালন করতে হয়, আর সে মেয়ের তাহলে কতটা কষ্ট হয়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের তো অনেক অনেক ভালো আছি। এই তো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে আমার কিছু কাজ সেরে নিয়েছি। সেরে নিয়ে এই তো রান্না বান্না করব, এই জন্য চুলার পাটটা ছাইটা তুলে নিলাম। আর এখন তো আমি মাটির চুলাতে রান্না করতেছি। বেশ কিছুদিন আমি মাটির চুলাতে রান্না করি নাই, কিন্তু এখন আবারও শুরু করে দিয়েছি মাটির চুলাতে রান্না করা। আর এদিকে কিন্তু সকালে উঠে আমি ভাত তুলে দিয়েছি, আর বাসি কাজ যা যা ছিল সেগুলো সেরে নিয়েছি। ঘর বাড়ি উঠান ঝাড়ু দেওয়া, থালা বাসন মাজা সব কিছু ৮টার মধ্যেই সব কিছু কমপ্লিট করে নিয়েছি। কারণ এই যে মিস্ত্রিরা চলে আসে ৮টার মধ্যেই, মানে চলে আসে, আর ওদের পিছনেই মানে সব কিছু মানে সময় দিতে দিতে আমার সময় চলে যায়। আর কিছুদিন হলো না আমি ঠিকমতো রান্নাবান্নাও করতে পারতেছি না, এই মিস্ত্রিদের পাশে থাকতে সময় দিতেই আমার এতটা কষ্ট হয়ে যাচ্ছে। এদিকে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, পড়ানো, প্রাইভেটে নিয়ে যাওয়া, নিয়ে আসা, আবার এদিকে মিস্ত্রিদের সময় দিয়ে আবার নিজেরও মানে বাজারঘাট করে খাইতে যে আমার এতটা মানে কষ্ট হয়ে যাচ্ছে আর কি বলবো। যেহেতু আপনাদের ভাইয়া থাকে না, আর এগুলো আমাকেই করতে হবে। আর আমার তো এখানে শ্বশুর শাশুড়ি কেউ নেই, দেবর ভাসুর কেউ নেই যে ওদের সাহায্য একটু নেব। যেহেতু আমি বাবার বাড়িতে থাকি, আর বাবার বাড়ি থাকলে আমার ভাইটাও তো থাকে না যে আমার ভাইটা থাকলে একটু সাহায্য করলো। ও যখন আসে, আমার ভাইটা যখন আসে তখন আমার ভাইটা আমাকে অনেক কাজে সাহায্য করে। আর আমার বাবা তো অসুস্থ, সে নিজেই নড়তে পারে না, তাকে আর কি বলবো। তারপরও আলহামদুলিল্লাহ যেটুকু বলি, মানে যেটুকু বাবা করার দরকার ফোনের মধ্যে মানে ফোন দিয়ে তাদেরকে বলে বলে দেয়, তার মানে অনেকটা কাজই মানে হয়। তারপরেও কিন্তু নিজের কাজ নিজেকে মানে যেয়ে দেখে নিয়ে আসা অন্যরকম। ফোনে কথা বলে জিনিসপত্র নিয়ে আসলে সে জিনিসপত্র ঠিক হয় না, আবার যেতে হয়, আবার ফের পাল্টে নিতে হয়। এতটা কষ্ট হয়ে গেছে যে আর কি বলবো। যাই হোক, এই সকালবেলা রান্না করতেছি, কিন্তু আমি দুপুরের মনে মানে সারাদিনের মনেই হয়েছে, যেহেতু মা মেয়ে খাবো, আর এই মিস্ত্রিদের পিছনে সময় দিতে বা অন্য অন্য কাজ করতেই আমার সময় চলে যায়, রান্না বান্না ঠিকমতো করতে পারতেছি না। এখন কিছুদিন হলো আমি একবেলায় রান্না করতেছি। একবেলা রান্না করে মা মেয়ে তিন বেলা খাচ্ছে, সারাদিনের মনে খাচ্ছে, কি করবো। যাই হোক, খুব বড়া খেতে ইচ্ছা করছিল, এজন্য ডাউলের একটু বড়া বানিয়ে নিলাম। আর আবার ডাউলটাই ভুনা করলাম। আমার পছন্দ হলো ভুনা ডাউল, আর আমার মেয়ের পছন্দ বড়া। সারাদিনেও বড়াগুলোই খেয়েছে, অনেক বড়া পছন্দ করে, ও পছন্দ মানে সবগুলো বড়া ওই খেয়ে নিয়েছে বেশি। আর এই তো রান্নাবান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর এই তো রান্নাবান্না শেষ করে সকালে কিন্তু খাওয়া দাওয়া করে আমি এই যে আমার মেয়েকে আবার এই যে স্কুলে মানে রাখতে যাব, আবার ওদিকেও আবার একটু কাজ সেরে নেব, এই জন্য এই যে রেডি হয়ে বের হয়ে গেছি আমাদের চাটমোহর বাজারে, নতুন বাজার ছেড়ে যে শাহী মসজিদে আসছি।
এখানে টুকিটাকি একটু কাজ করব, মেয়েকে স্কুলে রেখে আমার মানে কিছু বাড়ির কাজে মানে জিনিসপত্র কিনতে যাব। আমি একা যাইনি, আমি আর আম্মা গেছি। আর আমার আম্মারও একটু কাজ আছে, এজন্য মাকে নিয়ে গেছি। আর মা আর আমি যাচ্ছি। আর সারাদিন শুধু ঘুরেছি, মানে এ দোকান থেকে ও দোকান, ও দোকান থেকে এ দোকান, মানে ওখানে আর ক্যামেরা বাই করতে পারিনি, আর ভিডিও করিনি, খুব বিরক্ত লাগছিল এই জন্য মানে বেশি কিছু ভিডিও করতে পারিনি। তারপরে এই তো ওখানে গেলাম বাজারঘাটে, যেয়ে সব কিছু কাজ টাজ কমপ্লিট করে আবার এই যে মানে কি বলবো, আজ একটা রিক্সাতে উঠেছি। মানে এই যে রিক্সাতে উঠেছি এত ভালো লাগছে যে এই রিক্সাতে উঠতে যে এত মজা লাগে, এর আগে কখনো উঠিনি। মানে সবাই উঠছে খালি তাকিয়ে থাকি, দেখছি নিত্য নতুন রিক্সা বের হচ্ছে আমাদের এখানে। মাশাআল্লাহ, মানে চড়ে মানে অনেক মজা পাইছি, অনেক আনন্দ পাইছি। তারপরে ওখানকার কাজ সেরে এসে আবার চলে আসতেছি বাড়িতে। বাড়িতে এবার অটো ভ্যানে উঠেছি। আর আমার কাছে অটো ভ্যানই ভালো লাগে, ওটাও সুন্দর লাগছে, মানে তারপরে কেমন যেন লাগছে। প্রথম প্রথম উঠেছি তো ভালো লাগেনি, তারপরে এই যে অটো ভ্যানে আমার কাছে খুব ভালো লাগে। অটো ভ্যান করে এই যে চলে আসতেছি। আর আমাদের এইদিকে কিন্তু বেশি এই অটো ভ্যানই পাওয়া যায়, তো এই ধরনের গাড়ি রিক্সা পাওয়া যায়। বাড়িতে চলে এসে এই তো মিস্ত্রিরা কাজ করতেছে। মিস্ত্রিদের কাছে না থাকলে কাজ ওরা অনেক ফাঁকিটা দেয়। আর দেখেন এই চড়াটা আমি বসে থাকি, আর চড়াটা ওরা বসে কতজন বা বসেছিল, বসে দেখেন ভেঙে ফেলছে। আবার এই চড়াটা ঠিক করতে হবে। আর দেখেন সারাদিন ছিলাম না, আর কাজটা ঠিক মতো করেনি, অল্প একটু কাজ করেছে। এদের কাছে যতক্ষণ বসে থাকবো ততক্ষণ কাজ করবে ঠিক মতো, আর যে উঠে যাবো তখনই জিনিসপত্র অনেক নষ্ট করে বা কাজে ফাঁকি দেয়। যাই হোক, চড়াটা নষ্ট করছে, ভেঙে ফেলছে। এখন আবার চড়াট মানে ঠিক করব। আর এদিকে প্রচুর মেঘ লাগাইছে দেখেন, এই মেঘ দেখে তো ওরা অনেক খুশি যে মেঘ দিলে বৃষ্টি আসলে আর কাজ করা বন্ধ করে দেবে। এই নিয়ে ওরা হাসাহাসি করতেছে, আমিও হাসাহাসি করলাম যে যেটুকু সিমেন্ট বালু গুলাইছেন ওগুলো কমপ্লিট করে তারপর বাড়ি যাবেন।